ড্রোন ক্যামেরা নিয়ে আজকে আসছি আমাদের গ্রামের মাঠে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই মাছ ধরতেছে।
আর
এখানকার সম্পূর্ণ দৃশ্যটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু শত শত বিঘা ধানের জমি, অনেকেরই ধান নষ্ট হয়ে গেছে, অনেকেই মাছ ধরতেছে, অনেকে নৌকা নিয়ে গেছে এই পাশে মাছ ধরার জন্য। সেইগুলো
গ্রামের কৃষকদের স্বপ্নগুলো এখন পানির নিচে। তো এখানে শত শত বিঘা জমিনে ছিল ধান চাষ। গত কিছুদিন হলো প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়াতে সেই ধানগুলো কিন্তু এখন পানির নিচে। তো এখানে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মাঠ কিংবা সম্পূর্ণ জায়গায় পানি আর পানি। পাকা ধানগুলোও দেখেন কিছুটা মাথা ভেসে আছে, এগুলো কাটতে পারছে না কৃষকরা। এটা ছিল গ্রামের সেই মাঠের রাস্তা। রাস্তার দুই ধারে সারি সারি লাগানো আছে তাল গাছ, আর এই রাস্তাটি এখন পানিতে ভেসে আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই কিন্তু কৃষকরা মাঠের যেই ধান কিংবা সমস্ত ফসলগুলা নিয়ে আসে বাড়িতে। যত দূর পর্যন্ত চোখ যাবে দেখবেন শুধু পানি আর পানি, কোথাও নেই সেই কৃষকের স্বপ্নের ফসল। গত কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টির কারণেই কিন্তু কৃষকের এই ক্ষতির সম্মুখীন হতে হলো। গ্রামীণ প্রকৃতিগুলা যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। দর্শক, আমি ড্রোন ক্যামেরাটি আরও একটু দূরে পাঠানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।